ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি।
বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো।
Hello guys, welcome back to my channel and another new blog. তো আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি যাব ঘাটালে। আর তোমরা তো জানোই যে ঘাটালে কি ভয়ানক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই ঘাটালের বন্যা পরিস্থিতিকে কাটিয়ে কোন মণ্ডপ কতটা প্রস্তুতি করেছে, তো তার নিয়ে আজকে আমি যাব ঘাটালে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে আর ঘাটালে কোন কোন থিমের পুজো হয়েছে পুরো ডিটেলসে দেখাবো। আর ডেসক্রিপশনে প্রতিটা পুজো মণ্ডপের লোকেশন দিয়ে দেবো, তোমরা যারা নতুন আসতে চাইছো তারা ওই লিঙ্ক দেখে প্রতিটা পুজো মণ্ডপ পরিক্রমা করতে পারবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিবে। তো চলো গাইস, এবার যাওয়া যাক।
তো গাইস, আমি এখন চলে এসেছি ঘাটালের সারদাপল্লী যে গয়লাপাড়াতে। এই গয়লাপাড়াতে আগের বছর হয়েছিল যে ঘাটাল ট্রেন লাইন, সেই ট্রেন লাইন কিন্তু এবছর হয়েছে এরোপ্লেন। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর কাজ কিছুটা বাকি আছে, তো কমিটির দাদা ভাইয়ের সাথে কথা বলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে একটা এরোপ্লেন হচ্ছে এবছর এই সারদাপল্লীতে। তো দাদা ভাই, এটা কবে উদ্বোধন হবে?
আগামী মঙ্গলবার দিন পঞ্চমী তিথিতে সন্ধ্যে 6টায় উদ্বোধন।
সন্ধ্যে 6টায় উদ্বোধন হবে।
সন্ধ্যে 6টায়।
আর কতদিন চলছে কাজ?
এই তো
কতদিন আগে থেকে প্রস্তুতি হচ্ছে?
এক মাস ধরে কাজ চলছে এবং প্রস্তুতি তার অনেক আগে।
এক মাস ধরে কাজ চলছে, প্রস্তুতি তার অনেক আগে থেকে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ কাজ দ্রুত গতিতে চলছে। আর এই এরোপ্লেনটা এবছর অনেক বড়ই হয়েছে, আগের বছর যেরকম এখানে ট্রেন লাইন হয়েছিল, তো এই দিকটাতেও কাজ চলছে আর রঙের কালারের কাজ সমস্ত চলছে। তো তোমরা এইখানে যদি আসতে চাও তো আমি ডেসক্রিপশনে এই যে সারদা পল্লীর এখানে লোকেশন দিয়ে দেবো, তো তোমরা সেই লোকেশন দেখে আসতে পারবে। আর এদিকটাতে দেখতে পাচ্ছ দ্রুত গতিতে কাজ চলছে।
তো গাইস, এরোপ্লেন দেখার পরে আমরা চলে এসেছি পরের পুজো মণ্ডপে। আর এটা হচ্ছে যে ঘাটালের তিনের পল্লীর যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ। আর তোমরা দেখতেই পাচ্ছ এই পুজো মণ্ডপটা একদম শিলাবতী নদীর পাড়ে। আর এই পুজো মণ্ডপটা বন্যার জন্য অনেকটাই পিছিয়ে পড়েছে প্রস্তুতি। এই বছর যেখানটাতে প্যান্ডেলটা হয়েছে তার নিচের জায়গাটাতে প্যান্ডেলটা হতো, কিন্তু সেখানটা বন্যার কারণে জল থাকার কারণে সেখানটায় সম্ভব হয়নি, তার জন্য এই উপরটাতে এবছর হয়েছে। খুব সম্ভবত পঞ্চমীর দিনে এই ঘাটালের তিনের পল্লীর যে পুজো মণ্ডপ সেটি উদ্বোধন হবে।
তো গাইস, তারপরে আমরা চলে এসেছি নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে আমাদের ঘাটাল কলেজ, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। তো আমরা এবার ঘাটাল কলেজের মধ্যে প্রবেশ করবো। এবছর ঘাটাল কলেজে কি থিমের পুজো হচ্ছে বা কেমন পুজোটা হচ্ছে দেখবো। এটা হচ্ছে ঘাটাল কলেজের প্রবেশ পথ। আর যে ঘাটাল কলেজের মধ্যে যে সামনে যে ফাঁকা জায়গাটা, ওই জায়গাটায় খুব সম্ভবত প্যান্ডেল হয়েছে, তো আমরা সেখানটাকে যাবো। আর সামনেই রয়েছে রবীন্দ্রনাথের স্ট্যাচু, বিদ্যাসাগরের স্ট্যাচু। তো এই দিকটাতে হচ্ছে প্যান্ডেলটা হয়েছে।
তো এবছর এই ঘাটাল কলেজের মধ্যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে যে থিমের পুজো, যে থিমের প্যান্ডেলটা হচ্ছে ভুলতে কি পারি সৃষ্টি ও বাঁচাও প্রকৃতি ও নারী। তো এই থিমের পুজোটা হচ্ছে, আর এটা 45 বছরে, আর ত্রিবেণী ঘাটাল কলেজ। তো এবার আমরা সামনের দিকটা দেখব যে এবছরের ঘাটাল কলেজের যে থিম ভুলতে কি পারি সৃষ্টি বাঁচাও প্রকৃতি নারী, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ একদম সামনেটা। সামনে দুটো রয়েছে, দুটো হরিণ, আর উপরে রয়েছে একজন নারীর যে মূর্তি, সেই মূর্তিটা নারীতে রয়েছে। আর ভিতরে কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। ভিতরটা একদম অপরূপ সুন্দরভাবে সাজানো চলছে। আর এটা মাঝখানটাও একদম সুন্দরভাবে কাজ চলছে। আর এগুলো হচ্ছে থার্মোকল, আর এগুলো কাপড়। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ দ্রুত গতিতে কাজ চলছে। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে প্রতিমা প্রবেশ করে গেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর উপরটাও সুন্দরভাবে একদম ডেকোরেট করা হয়েছে। আর পাখি মাঝে মাঝে পাখি উড়ছে, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এই সাইডটা একবার দেখো, সাইডটা একদম সুন্দরভাবে, সাইডটাও একদম সুন্দরভাবে যে থিম, সেই থিম আকারে প্রতিটা মূর্তি একদম রেডি করা চলছে। আর এই সাইডটা কমপ্লিট হয়ে গেছে, এখনো কিছু কাজ বাকি আছে, যে কাজ চলছে। তো এই দুটো সাইড, এই সাইড আর ওই সাইড, দুটো সাইডেই এরকম থিমের যে ছোঁয়া, সেই থিমের ছোঁয়া রয়েছে। তো প্রত্যেকটাতেই মূর্তি আছে, আর উপরটায় সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম পাখি দিয়ে কাপড় দিয়ে সুন্দরভাবে এক অপূর্ব রূপ তুলে ধরেছে এই থিমের মধ্যে। তো গাইস ফাইনালি একটা খুব ঘাটালের খুব ফেমাস পুজো মণ্ডপ, সেটা হচ্ছে ঘাটালের পঞ্চপল্লী। তো এই মুহূর্তে আমি এসে গেছি ঘাটালের পঞ্চপল্লীতে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ যে এই বছর এই ঘাটালের পঞ্চপল্লীতে কি থিম হয়েছে, তো সেটা দেখাবো। তো চলো আগে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আগে থেকেই পুজো মণ্ডপে সব রেডি চলছে, কাজ চলছে। আর এটা হচ্ছে একদম বাইরের লুক।
তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই।
এই পঞ্চপল্লীতে এবছর যে থিম হয়েছে সেটা হচ্ছে হোক প্রতিবাদ। তো বন্ধুরা, ঘাটালের পঞ্চপল্লীর যে থিম হোক প্রতিবাদ, সেই থিমের প্যান্ডেলের মধ্যে এবারে প্রবেশ করবো। আর বাইরে রয়েছে একটা বিশাল আকার গরুর যে মূর্তি, সেই মূর্তি। আর এদিকগুলো নিয়ে কাজ চলছিল, কাজ কমপ্লিট হয়ে গেছে মনে হয়, সব খোলাখুলি চলছে। আর আমরা এবারে ভিতরটাতে প্রবেশ করব। ঘাটালের পঞ্চপল্লীর যে থিম হোক প্রতিবাদ, তার এই যে দেখতে পাচ্ছেন যে মেয়েরা, নারীরা সবসময় যে অন্যায় অত্যাচার সহ্য করে নারী নির্যাতন করা হয়, তার উদ্দেশ্যেই এই থিমটা। আর এর যে চিত্র, সেই চিত্র একদম দেওয়ালে স্পষ্টভাবে দেখানো হয়েছে কিভাবে নারী নির্যাতন করা হয়, তার জন্যই এই থিমটা হোক প্রতিবাদ। আর তোমরা সেটা এখানে আসলে একদম সুন্দরভাবে দেখতে পাবে কিভাবে এই হোক প্রতিবাদের থিমটা ফুটিয়ে তুলেছে ঘাটালের পঞ্চপল্লী। আর এই মণ্ডপে মা দুর্গার প্রবেশ করেছে। আর চারদিকের দেওয়ালে সে একই রকম চিত্র, নারী নির্যাতন কিভাবে নারী নির্যাতন করা হয় তারই থিম। তার জন্যই এই থিমের নাম হয়েছে হোক প্রতিবাদ। তো তোমরা অবশ্যই এই পঞ্চপল্লীতে আসবে। ঘাটালের পঞ্চপল্লীর যে থিম হোক প্রতিবাদ, তার উদ্বোধন হবে আজ অর্থাৎ রবিবার সন্ধ্যায়। তো গাইস, একদম সবার শেষে পৌঁছে গেছি ঘাটালের 17 পল্লীতে। এই 17 পল্লীর এবছরের থিম রাজকাহিনী, অর্থাৎ রাজাদের যে প্রাসাদ ছিল সেই প্রাসাদ কীরকম, তো তার নিয়েই এবছরের 17 পল্লীর থিমটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।